তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে খুবই দুঃখের সংবাদ, দুঃখজনক সংবাদ আর কি। এই দেখতে পাচ্ছেন আমাদের একটি আম গাছ। এই গাছটাতে কালকে বিষ প্রয়োগ করা হয়েছিল, বাট বিষ প্রয়োগ করার সময় লক্ষ্য করা হয়নি যে নিচে আমার মাছের যে টাঙ্কিটা ছিল, আপনারা সবাই পরিচিত যে টাঙ্কির সাথে, আমার চ্যানেলে যারা আছেন তারা সবাই দেখেছেন।
ঢাকা লাগে
এখানে কিন্তু অনেক মাছ ছিল। তো বিষ প্রয়োগের কারণে মোটামুটি মাছগুলো সবগুলো গেছে। আমি বাসায় ছিলাম না, আজকে এসে দেখি যে মাছগুলো অনেক ছিল ভেসে। খোলে এখানে কিন্তু ব্যাপক ছিল, আপনারা বিগত video তে দেখেছেন। তো যাই হোক, বিষয়টি
এই যে এদিকে
খুবই খারাপ লাগছে যদিও। আমরা শাকার মাছটা আপাতত রেখেছি, জানি না বাঁচবে, হয়তো বেঁচে আছে, আর বাকি মাছগুলো কি অবস্থায় আছে আমি জানি না।
আগে ঘোলায় না, ঘোলায় না, পানি এই ঘোলায় ঠিকঠাক দেখতে
তো সব মাছগুলো তোলার ব্যবস্থা করছি। কালকে আমি ছিলাম না,
ফাঁকার ঠিকঠাক
গতকালকে আমি ছিলাম, তখন অনেক মাছ আপনার মারা গেছে, তুলে মানে ফেলে দিয়েছে।
রাইতে রেডি সাদা হয়।
আর বাকিগুলো এখন দেখি কি অবস্থা, সাথে থাকুন, আমরা কি অবস্থা। হয়তো নতুন আমাকে আবার মাছগুলো আবার সেট আপ করতে হবে। ধৈর্য আমাদের সাথে থাকুন। যে মিনাজ সাহেব মুখের মধ্যে লুঙ্গিটা যে মরা মরা মারছিল, এদিকে সিজন এই পানিগুলো বালতিতে করে তুলে ফেলে দাও।
পানি ভালো লাগে।
পানি হচ্ছে সেটা বালতি যে মোটামুটি মাছ না গেছে। এই যে দেখুন টাকি মাছ পড়ে আছে। আর বাসায় না থাকার ম্যাক্সিমাম মাছ
শিং মাছ হয়েছে।
খুবই দুঃখজনক বিষয়, মনটাও খারাপ।
পানি ভালো যায়।
2 বছর ধরে টাঙ্কিতে অনেক মাছ ছিল, আপনারা বেশ সময় দেখেছি। কিছু দেখছি তাজা মাছও আছে, যেগুলো আমরা তুলে অন্য রাখবো। এই যে একটি, এই যে এটি একটু তাজা আছে,
ওইটাতে রাখো। দেখছি তো এখন।
যেগুলো তাজা আছে আমরা একটু চেঞ্জ করে দেবো। একটু মরা মাছগুলো সব এক লাইনে রাখো, ঠিক আছে? নতুনভাবে মাছ হবে, একটু ধৈর্য সহকারে video টা দেখুন শেষ পর্যন্ত।
কয়টা ভেঙে দেয়নি, ভেঙে ফেলা তোমার।
আর একটি মাছ,
আর
না না মরেনি, একমাত্র শাখার মাছগুলোই তাজা আছে, আর কিছু শিং মাছ তাজা আছে। চিন্তা করুন তাহলে এই মাছের আসলে প্রাণ কতটুকু সচ্চর। পানিগুলো বের করার চেষ্টা করছি আমরা। কালকে রাতে অনেক মাছ মরে যাওয়া মাছ আমরা তুলে ফেলেছি।
ওই যে একটা আছে, একটা একটা আছে, একটা
আমার মাছ মেলা দেখা যাচ্ছে, পানি বাই করতেছি।
অনেক মাছ কিন্তু এখনো তাজা আছে বন্ধুরা, আর অনেকগুলোই মারা গেছে। তো তাজাগুলো আমরা আলাদা করছি, তাজাগুলো আলাদা করছি এবং মরে গেছে আলাদা করছি। পানি করে আমরা এখানে মাছগুলো রাখবো।
3 দিন দিছিল, 3 দিন
এই যে মাছটা এখানে, পচা মাছটা,
পেট খুশি গেছে। কোথাও
আরে আল্লাহ, এনে একটা কি করেছি?
ডিম আছিল আছে। ডিম
আমি যেন না কাল হচ্ছে সেদিন যাই।
ইয়ে এটাতে পানি দাও তো, পানি দিয়ে বার করে দিয়ে ওয়াশ করো। চুন চুন
সব ধরবো মাছ এগুলো।
বকুড়া দিয়ে তাই শুন নাই,
এই ছোট পাইপ না,
দেখেছেন মগটা দাও।
তো পায়ের নাই।
তাহলে একটু ইয়ে পাউডার ছিটা দিয়ে হালকা একটু পাউডার ছিটা দাও।
তাহলে ছেড়ে লাগবে না, এটি তো
না ওইটাতে তো বিষ
ওটা আমি কষ্ট করি, ওটা এই মাছগুলো তাও এই বুড়ি খরচাটা
একটু পাইপ দিয়ে আছে।
বাইর করো তো ফাইম মামা।
ও পিতি পাইপ।
হ্যাঁ,
ও আমার কাছে
পানিগুলো চেঞ্জ করা হচ্ছে, পানি চেঞ্জ হলে আমরা কত কত গেছে। পলিথিন এনে এর উপর দেওয়া লাগবে, বুঝছো, ভালো করে। টাকি মাছ বেঁচে আছে এখনো।
মিয়া মিয়া
সব মাছগুলো কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা
মারা গেছে। ডিমালা ফুল ডিম।
আমি
সবগুলোই ডিম বাচ্চা করতে পেটে দিচ্ছে।
আর বর্ষাও চলে আসে।
মাছ পানি নিষ্কাশ হলে আপনাদেরকে দেখাবো অবস্থা। বন্ধুরা আমাদের বেশ মাছ কিন্তু এখনো আছে। আমাদের আপনার দেখেছেন এর আগে কতগুলো মাছ। আর পানি দিও না, আর পানি কতটুকু বের করে দাও পরিষ্কার করে।
পানি ফেলা
আমাদের সাথে থাকুন বন্ধুরা, আপনাদেরকে দেখাবো যে আসলে মাছগুলোর কি অবস্থা শেষ পর্যন্ত।
এই যে একটি কই মাছ, কিছু মাছ কিন্তু এখন হয়তো কালকে চেঞ্জ করলে বাকি মাছগুলো আমরা বাঁচাতে পারতাম, যদি আমি বাসায় ছিলাম না। এই যে শিং মাছ কিন্তু এটা ডিম আসছে, এগুলো ডিম বাচ্চা খুব তাড়াতাড়ি।
এটা কয় কি
আমরা চেঞ্জ করে করছি বাঁচানোর কি করা যায়।
বালু দিবেন না এমনি
পাতাগুলো খুব পরিষ্কার করে দাও তো, সব পরিষ্কার, কাটা মেরে দেয় না কেন
এইখানে দিলে
এগুলো।
ছেড়ে খানা না হলেও পানি দেখো তো, দেখো
দেখতে পাচ্ছেন মিনহাজ নাম এর মধ্যে পাতাগুলোকে পরিষ্কার করে মানে চেঞ্জ করে আবার ইয়ে করতে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। কালকে যে আমাদের বাকি মাছ ছিল, তেলাপিয়া, পুঁটি বা আদার্স যে মাছগুলো ছিল সবগুলো মারা গেছে।
দেখার পাঁচটি আরে
আজকে শুধু চ্যাং, টাকি, শিং যে মাছগুলো ছিল সেগুলো কিছু মাছ হয়তো হাতে গোনা 2-4টা মাছ বেঁচে আছে, বাকি সবই মারা গেছে।
এ কটা হলো 10 3 3 6 6
নাকি মাছের
14 15
না না 15 ফেলা দিছি,
তো বড় চ্যাং দেখলাম যে।
ওইটি তো ধন্য।
এই বলো 14
22টা।
16 16 14।
পাতাগুলো পরিষ্কার করা হচ্ছে।
3 3 12।
মোটামুটি যে দেখতে পাচ্ছেন এই কটি মাছ আমরা দেখতে পেলাম, আর
এ মামা ফুলের যে।
একটা
বাকি কালকে ফেলে দিয়েছে, পচে গন্ধ বেরোচ্ছিল,
আমাকে একটা দাও, খালি চালালে দাও। দাও। ওইটাই আর সবচেয়ে ভালো লাগবে।
এইগুলো মরে গেছে বন্ধুরা।
হ্যাঁ ম্যাম।
আর এই যে কিছু 5 মাছ বলা যায়, 5টা মাছ আর এই মাছ কটা তাজা আছে। মাছগুলো ব্রিডিং করতো, টাকি মাছটাও ব্রিডিং করতো। আর দেখুন শাকারটা বেঁচে আছে, শাকার দুটো আছে। তো যাই হোক বন্ধুরা, video টি এখানেই শেষ করছি, আর বড় করছি না। সবাই video টি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।